Good morning to all. সকাল সকাল দেখো আমার বর কি করছে। দিনটা ছিল কালী পুজোর আগের দিন। তোমরা সবাই তো জানো আমাদের বাড়িতে কিন্তু গৃহপ্রবেশ হয়ে গেছে, মানে আমি আমার বাবার নতুন বাড়ির কথা বলছি। যেদিন গৃহপ্রবেশ হয়েছিল সেদিন শুধু পুজো করা হয়েছিল, লোকজনকে সেরকম খাওয়ানো হয়নি। রাতের বেলা কীর্তন হয়েছিল, তারা খেয়েছিল। তারপর অনেক ভেবে চিনতে এই ডেটটা ঠিক করা হয়েছে যে লোকজনদের খাওয়ানো হবে। সকাল সকাল পনির চলে এসেছিল, আর এইদিকে রান্নার ঠাকুরও চলে এসেছিল। মা এখানে দেখো পুজো দিয়ে নিল। আসলে এখন তো আমি ভিডিও সেই রকমভাবে করতে পারি না, কেননা রান্না তো উপরে হচ্ছিলো আর আমি বারবার উপরে উঠতে পারি না। আমি সারাদিনে ওই একবারই উপরে উঠেছিলাম, আর বাদ বাকি যা সব ভিডিও দেখছো আমার বর আর আমার বোন মিলে করেছিল। যেহেতু নতুন বাড়ি সবাই আসবে, অনেকেই তো প্রথমবার আসছে, তো দেখো ওর জন্য বাবা একটু বাড়িটা সুন্দর করে সাজাচ্ছিল। এমনি টুনি দিয়ে সব কিছু সাজানো হয়েছিল। তো আমি বললাম যে দু চারটে ফুলের মালা এনেও সাজিয়ে দাও। এদিকে বাপি আর বোন মিলে এদিকে সাজাচ্ছিল, আর আমার বর তো ওইদিকে পুরোই ব্যস্ত রান্নার কাজে। আমি সারাদিন নিচে বসেছিলাম আর মনে হচ্ছিল উপরে কি হচ্ছে কি হচ্ছে, কিন্তু কি আর করা যাবে, আমি তো আর বারবার উপরে যেতে পারছিলাম না। আর এইদিকে আমি ভ্লগও করি, এটা আমার একটা প্রফেশন বলতে পারো। তো যাই হোক, তার জন্য আমার জন্য সবাই একটু একটু করে ভিডিও করে এনেছিল। এখানে তো রান্নার সব প্রস্তুতি হচ্ছিল, আমি ভিডিওতেই দেখে নিয়েছিলাম। আর দেখো এখানে দুইজন কাকিমা এসেছিল আর রান্নার ঠাকুরের সাথে সব কিছু রেডি করেছিল। যিনি রান্না করছেন উনি আমাদের সব কিছুতেই রান্না করে, মানে আমার বিবাহবার্ষিক থেকে শুরু করে আমার সাধের অনুষ্ঠান, তো ওনার রান্না নাকি খুবই ভালো, তো আমিও খেয়েছি, খুবই ভালো, তো ওনাকেই ঠিক করা হয়েছিল। তো দেখো আজকের মেনু কী কী আছে সব কিছু পরে বলছি। এদিকে আমার বর একটু গিয়েছিল লাইট আনতে, ওপরে লাইট টাইট ওই ফিট করবে। আর এই দেখো নতুন বাড়িতে আমার বরের আর আমার শ্বশুরমশাইয়ের তরফ থেকে, মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে আমার বাবা মার জন্য এই ছোট্ট গিফটটা দেওয়া হয়েছে, যেটা কিনা আমাদের রান্নাঘরের সাথে পুরোপুরি ম্যাচিং হয়ে গেছে। তো এই ডাইনিংটা দেওয়া হয়েছে, আর সাথে ওই যে ওই চারটে চেয়ার। তোমরা তো এতদিন দেখতে আমরা নিচে বসেই খেতাম, আসলে আমরা নিচে বসে বসেই খেতে অভ্যস্ত ছিলাম। টেবিল ছিল না যে এরকমটা নয়, কিন্তু হ্যাঁ এরকম ফ্যান্সি টেবিল ছিল না, সেটাই কিন্তু আনা হয়েছে। আর দেখো টেবিলটা পাতার পরে খুবই সুন্দর লাগছে, তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর সন্ধেবেলা একটু রেডি হয়ে নিয়েছি, আমাকে তো তোমরা ব্লগে দেখতেই পারোনি। এই যে আমি আর আমার মা, আর এই যে বাপি, ওই যে বললাম একদমই ভিডিও করতে পারিনি। এইদিকে পৌলমিও চলে এসেছে, আর ও আসার অনেক পরে আমার মনে পড়েছে যে মা আমি তো ভ্লগ শুরু করিনি।
তোমাকে দেখে মনে পড়লো। টাটা টাটা, খাওয়া দাওয়া সেই ভালো হচ্ছে, সেই বাড়িটাও ভালো হচ্ছে, সব ভালো হচ্ছে।
ওরা তো চলেই গেল। খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল একদম উপরে। মেনুতে ছিল রাধা পল্লবী, চানা মশলা, ফ্রাইড রাইস আর পনির বাটার মশলা, সাথে চিপসও ছিল, শেষ পাতে ছিল চাটনি আর মিষ্টি। এই ভিডিওগুলো যে দেখছো সব আমার বোন করেছে। আর চলো দেখে নিই, এই দেখো আমাদের বাড়িতে মানে সেদিন এত মিষ্টি এসেছে, এত মিষ্টি এসেছে, সব মিষ্টিগুলো কি করব পরে আমার বর সবাইকে মানে সবার জন্য আলাদা আলাদা প্যাকেট করে ওই ক্যাটারিং দাদাদের, রান্নার দাদাদের আর হচ্ছে ওই যে কাকিমণি দুটো দেখলে ওদেরকে দিয়ে দিয়েছে। তারপরেও আরও অনেক মিষ্টি ছিল যেগুলো আমার বর নিয়ে গেছে, আর আমাদের জন্য কিছু রাখা হয়েছিল। রাতের বেলা বুনু, আমি, বাপি, মা মিলে গিফটগুলো খুলছিলাম, তাই তোমাদের সাথে অল্প করে শেয়ার করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।